হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব তৃতীয় সেমিস্টার বাংলা মেজর কোর্স বা অনার্স কোর্সের SEC-3 ব্যবহারিক বাংলা 2 এই পেপারের তৃতীয় মডিউল থেকে গুরুত্বপূর্ণ ১ নম্বরের ১০০টি প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। এই অংশের সিলেবাসে রয়েছে সাহিত্য ও চলচ্চিত্র এবং বাংলা সাহিত্যের চলচ্চিত্রায়ন। তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সিনেমা শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? উত্তর হবে সিনেমা শব্দের উৎপত্তি গ্রিক কিনেমা শব্দ থেকে। ২ নম্বর প্রশ্ন, কিনেমা শব্দের অর্থ কী? উত্তর হবে কিনেমা শব্দের অর্থ গতি। ৩ নম্বর প্রশ্ন, চলচ্চিত্রের জন্ম কবে? উত্তর হবে চলচ্চিত্রের জন্ম 1895 সালের 28শে ডিসেম্বর। ৪ নম্বর প্রশ্ন, চলচ্চিত্রের জন্ম হয়েছিল কোন দেশে? উত্তর হবে চলচ্চিত্রের জন্ম হয়েছিল ফ্রান্সে। ৫ নম্বর প্রশ্ন, চলচ্চিত্রের জন্মদাতা হিসেবে খ্যাত লুমিয়ের ভাইদের নাম কি? উত্তর হবে চলচ্চিত্রের জন্মদাতা হিসেবে খ্যাত লুমিয়ের ভাইদের নাম লুই এবং অগাস্ট লুমিয়ের। ৬ নম্বর প্রশ্ন, the great train robbery চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর হবে the great train robbery চলচ্চিত্রের পরিচালক এডউইন পোর্টার। ৭ নম্বর প্রশ্ন, চার্লি চ্যাপলিন অভিনীত দুটি চলচ্চিত্রের নাম লেখো। উত্তর হবে চার্লি চ্যাপলিন অভিনীত দুটি চলচ্চিত্রের নাম the kid 1932 এবং মডার্ন টাইমস 1936। এই প্রসঙ্গে মনে রাখতে হবে, চলচ্চিত্রের ইতিহাসে চার্লি চ্যাপলিনকে খুদে মানুষ বলা হয়। ৮ নম্বর প্রশ্ন, বাংলার প্রথম সবাক ছবি কোনটি? ছবিটি কবে মুক্তি পেয়েছিল? উত্তর হবে বাংলার প্রথম সবাক ছবি জামাই ষষ্ঠী। ছবিটি 1931 সালের 11ই এপ্রিল মুক্তি পেয়েছিল। ৯ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতবর্ষে the cinematographic act বলবৎ হয়েছিল কোন বছরে? উত্তর হবে স্বাধীন ভারতবর্ষে দি সিনেমাটোগ্রাফিক অ্যাক্ট বলবৎ হয়েছিল 1952 খ্রিস্টাব্দে।
10 নম্বর প্রশ্ন, 1983 খ্রিস্টাব্দের সংশোধনীতে সেন্সর বোর্ডের নাম পরিবর্তন করে কি রাখা হয়? উত্তর হবে 1983 খ্রিস্টাব্দের সংশোধনীতে সেন্সর বোর্ডের নাম পরিবর্তন করে রাখা হয় সেন্ট্রাল বোর্ড অফ সার্টিফিকেশন। 11 নম্বর প্রশ্ন, হরিদাসের বুলবুল ভাজা টাটকা তাজা খেতে মজা গানটি কোন সিনেমায় শোনা যায়? উত্তর হবে হরিদাসের বুলবুল ভাজা টাটকা তাজা খেতে মজা গানটি বাড়ি থেকে পালিয়ে সিনেমায় শোনা যায়। 12 নম্বর প্রশ্ন, বাড়ি থেকে পালিয়ে সিনেমার চিত্রনাট্য কে লিখেছিলেন? উত্তর হবে বাড়ি থেকে পালিয়ে সিনেমার চিত্রনাট্য লিখেছিলেন ঋত্বিক ঘটক। 13 নম্বর প্রশ্ন, বাড়ি থেকে পালিয়ে সিনেমাটি কবে মুক্তি পেয়েছিল? উত্তর হবে বাড়ি থেকে পালিয়ে সিনেমাটি মুক্তি পেয়েছিল 1959 খ্রিস্টাব্দের 24শে জুলাই। 14 নম্বর প্রশ্ন, বাড়ি থেকে পালিয়ে ছবিটির সঙ্গীত পরিচালক কে ছিলেন? উত্তর হবে বাড়ি থেকে পালিয়ে ছবিটির সঙ্গীত পরিচালক ছিলেন সলিল চৌধুরী। 15 নম্বর প্রশ্ন, বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্রের কাহিনীকার কে? উত্তর হবে বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্রের কাহিনীকার শিবরাম চক্রবর্তী। 16 নম্বর প্রশ্ন, বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্রে বুলবুল ভাজা বিক্রেতার নাম কি? উত্তর হবে বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্রের বুলবুল ভাজা বিক্রেতার নাম হরিদাস। 17 নম্বর প্রশ্ন, বাড়ি থেকে পালিয়ে উপন্যাসটি কবে প্রকাশিত হয়েছিল? উত্তর হবে বাড়ি থেকে পালিয়ে উপন্যাসটি প্রকাশিত হয়েছিল 1937 খ্রিস্টাব্দে। 18 নম্বর প্রশ্ন, ঋত্বিক ঘটকের একটি স্মরণীয় চলচ্চিত্রের নাম লেখো। উত্তর হবে ঋত্বিক ঘটকের একটি স্মরণীয় চলচ্চিত্রের নাম মেঘে ঢাকা তারা। 1960 সালে এই ছবিটি মুক্তি পেয়েছিল। 19 নম্বর প্রশ্ন, ঋত্বিক ঘটক রচিত চলচ্চিত্র বিষয়ক একটি গ্রন্থের নাম লেখো। উত্তর হবে ঋত্বিক ঘটক রচিত চলচ্চিত্র বিষয়ক একটি গ্রন্থের নাম চলচ্চিত্র, মানুষ এবং আরও কিছু। 20 নম্বর প্রশ্ন, মেঘে ঢাকা তারা চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর হবে মেঘে ঢাকা তারা চলচ্চিত্রের পরিচালক ঋত্বিক ঘটক। 21 নম্বর প্রশ্ন, কোমল গান্ধার চলচ্চিত্রের কাহিনীকার কে? এই চলচ্চিত্রের চিত্রনাট্য কে লিখেছিলেন? এই চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর হবে কোমল গান্ধার চলচ্চিত্রের কাহিনীকার ঋত্বিক ঘটক। এই চলচ্চিত্রের চিত্রনাট্য লিখেছিলেন ঋত্বিক ঘটক। এই চলচ্চিত্রের পরিচালক ঋত্বিক ঘটক। 22 নম্বর প্রশ্ন, সুবর্ণরেখা চলচ্চিত্রের কাহিনীকার কে? উত্তর হবে সুবর্ণরেখা চলচ্চিত্রের কাহিনীকার রাধেশ্যাম ঝুনঝুনওয়ালা। 23 নম্বর প্রশ্ন, সুবর্ণরেখা চলচ্চিত্রের চিত্রনাট্য কে লিখেছিলেন? এর পরিচালক কে? উত্তর হবে সুবর্ণরেখা চলচ্চিত্রের চিত্রনাট্য লিখেছিলেন ঋত্বিক ঘটক। এর পরিচালক ছিলেন ঋত্বিক ঘটক। 24 নম্বর প্রশ্ন, তিতাস একটি নদীর নাম চলচ্চিত্রের কাহিনীকার কে? উত্তর হবে তিতাস একটি নদীর নাম চলচ্চিত্রের কাহিনীকার অদ্বৈত মল্লবর্মন। 25 নম্বর প্রশ্ন, তিতাস একটি নদীর নাম চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর হবে তিতাস একটি নদীর নাম চলচ্চিত্রের পরিচালক ঋত্বিক ঘটক।
26 নম্বর প্রশ্ন, অযান্ত্রিক কার তৈরি চলচ্চিত্র? উত্তর হবে অযান্ত্রিক ঋত্বিক ঘটকের তৈরি চলচ্চিত্র। ছবিটি 1958 সালে তৈরি হয়। 27 নম্বর প্রশ্ন, হিন্দি চলচ্চিত্র মধুমতির চিত্রনাট্য কে লিখেছিলেন? এই চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর হবে হিন্দি চলচ্চিত্র মধুমতির চিত্রনাট্য লিখেছিলেন ঋত্বিক ঘটক। এই চলচ্চিত্রের পরিচালক বিমল রায়। 28 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের একটি উপন্যাসের নাম বলো যেটি নিয়ে চলচ্চিত্র নির্মিত হয়েছে। এর উত্তর হবে রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসটি নিয়ে চলচ্চিত্র নির্মিত হয়েছে। 29 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের কাহিনী অবলম্বনে নির্মিত দুটি চলচ্চিত্রের নাম বলো। উত্তর হবে রবীন্দ্রনাথের কাহিনী অবলম্বনে নির্মিত দুটি চলচ্চিত্রের নাম চারুলতা, যেটি নষ্টনীড় গল্প অবলম্বনে তৈরি, এবং ক্ষুধিত পাষাণ, যেটি ক্ষুধিত পাষাণ গল্প অবলম্বনে তৈরি। 30 নম্বর প্রশ্ন, শরৎচন্দ্রের দেনা পাওনা উপন্যাসের নাট্যরূপের নাম কি? উত্তর হবে শরৎচন্দ্রের দেনা পাওনা উপন্যাসের নাট্যরূপের নাম ষোড়শী। এই নাট্যরূপ দিয়েছিলেন শিবরাম চক্রবর্তী। 31 নম্বর প্রশ্ন, ক্ষুধিত পাষাণ চলচ্চিত্রের আবহ সুর কে দিয়েছিলেন? উত্তর হবে ক্ষুধিত পাষাণ চলচ্চিত্রে আবহ সুর দিয়েছিলেন ওস্তাদ আলী আকবর খাঁ। 32 নম্বর প্রশ্ন, ক্ষুধিত পাষাণ সিনেমাটি কবে মুক্তি পেয়েছিল? উত্তর হবে ক্ষুধিত পাষাণ সিনেমাটি মুক্তি পেয়েছিল 1960 খ্রিস্টাব্দের 6 মে। 33 নম্বর প্রশ্ন, ক্ষুধিত পাষাণ চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর হবে ক্ষুধিত পাষাণ চলচ্চিত্রের পরিচালক তপন সিংহ। 34 নম্বর প্রশ্ন, ক্ষুধিত পাষাণ গল্পটি কার লেখা? উত্তর হবে ক্ষুধিত পাষাণ গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। 35 নম্বর প্রশ্ন, ক্ষুধিত পাষাণে অভিনয় করেছেন এমন দুজনের নাম লেখো। উত্তর হবে ক্ষুধিত পাষাণে অভিনয় করেছেন এমন দুজনের নাম হল সৌমিত্র চট্টোপাধ্যায় এবং ছবি বিশ্বাস। 36 নম্বর প্রশ্ন, ক্ষুধিত পাষাণ চলচ্চিত্রের প্রযোজক কে? উত্তর হবে ক্ষুধিত পাষাণ চলচ্চিত্রের প্রযোজক হলেন হেমেন গাঙ্গুলি। 37 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী সিনেমার সঙ্গীত পরিচালনা কে করেছিলেন? উত্তর হবে পথের পাঁচালী সিনেমার সঙ্গীত পরিচালনা করেছিলেন পণ্ডিত রবিশঙ্কর। 38 নম্বর প্রশ্ন, বিষয় চলচ্চিত্র গ্রন্থটির লেখকের নাম কি? উত্তর হবে বিষয় চলচ্চিত্র গ্রন্থটির লেখকের নাম সত্যজিৎ রায়। 39 নম্বর প্রশ্ন, ঘরে বাইরে উপন্যাসের চিত্রনাট্য কে লিখেছিলেন? উত্তর হবে ঘরে বাইরে উপন্যাসের চিত্রনাট্য লিখেছিলেন সত্যজিৎ রায়। 40 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসটি কবে প্রথম প্রকাশিত হয়েছিল? উত্তর হবে পথের পাঁচালী উপন্যাসটি প্রথম প্রকাশিত হয়েছিল 1929 খ্রিস্টাব্দে। 41 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী সিনেমার প্রযোজক কে ছিলেন? উত্তর হবে পথের পাঁচালী সিনেমার প্রযোজক ছিলেন পশ্চিমবঙ্গ সরকার। তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় এই চলচ্চিত্র নির্মাণে বিশেষভাবে সাহায্য করেন।
42 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী সিনেমাটি কবে মুক্তি পায়? উত্তর হবে পথের পাঁচালী সিনেমাটি মুক্তি পায় 1955 সালের 26শে আগস্ট। 43 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী সিনেমাটির পরিচালক কে? উত্তর হবে পথের পাঁচালী সিনেমাটির পরিচালক সত্যজিৎ রায়। 44 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর হবে পথের পাঁচালী উপন্যাসটি বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। 45 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসে অপুর আসল নাম কি? উত্তর হবে পথের পাঁচালী উপন্যাসে অপুর আসল নাম অপূর্ব কুমার রায়। 46 নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায় পরিচালিত সোনার কেল্লা চলচ্চিত্রটিতে ফেলুদার ভূমিকায় কে অভিনয় করেছিলেন? উত্তর হবে সত্যজিৎ রায় পরিচালিত সোনার কেল্লা চলচ্চিত্রটিতে ফেলুদার ভূমিকায় অভিনয় করেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। 47 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের কোন ছোট গল্প অবলম্বনে সত্যজিৎ রায় চারুলতা সিনেমাটি নির্মাণ করেন? উত্তর হবে রবীন্দ্রনাথের নষ্টনীড় ছোট গল্প অবলম্বনে সত্যজিৎ রায় চারুলতা সিনেমাটি নির্মাণ করেন। 48 নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায় পরিচালিত রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস অবলম্বনে নির্মিত একটি চলচ্চিত্রের নাম লেখো। উত্তর হবে সত্যজিৎ রায় পরিচালিত রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস অবলম্বনে নির্মিত একটি চলচ্চিত্রের নাম ঘরে বাইরে। 49 নম্বর প্রশ্ন, চলচ্চিত্রে অবদানের জন্য সত্যজিৎ রায়ের পাওয়া দুটি পুরস্কারের নাম লেখো। উত্তর হবে চলচ্চিত্রে অবদানের জন্য সত্যজিৎ রায়ের পাওয়া দুটি পুরস্কারের নাম দাদাসাহেব ফালকে এবং একাডেমি সম্মানসূচক পুরস্কার অস্কার। 50 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী চলচ্চিত্রের জন্য সত্যজিৎ রায় প্রথম কোন পুরস্কার পেয়েছিলেন? উত্তর হবে পথের পাঁচালী চলচ্চিত্রের জন্য সত্যজিৎ রায় প্রথম শ্রেষ্ঠ চলচ্চিত্রের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। এটি একটি স্বর্ণকমল পুরস্কার যা জাতীয় চলচ্চিত্র পুরস্কারের অংশ হিসাবে 1954 সাল থেকে ভারত সরকার প্রদান করে আসছে। 51 নম্বর প্রশ্ন, পথের পাঁচালীর আগে বাংলা সাহিত্য থেকে নির্মিত একটি চলচ্চিত্রের নাম উল্লেখ করো। উত্তর হবে দেবদাস 1935। এটি একটি উল্লেখযোগ্য বাংলা চলচ্চিত্র যা পথের পাঁচালী এর অনেক আগে নির্মিত হয়েছিল। এটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে নির্মিত। সিনেমাটি পরিচালনা করেছেন প্রমথেশ বড়ুয়া। 52 নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায় লিখিত গোয়েন্দা চরিত্রের নাম কি? উত্তর হবে সত্যজিৎ রায় লিখিত গোয়েন্দা চরিত্রের নাম ফেলুদা। 53 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসে অপু ও দুর্গার বাবার নাম কি ছিল? উত্তর হবে পথের পাঁচালী উপন্যাসে অপু ও দুর্গার বাবার নাম হরিহর রায়। 54 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসে অপু ও দুর্গার মায়ের নাম কি ছিল? উত্তর হবে পথের পাঁচালী উপন্যাসে অপু ও দুর্গার মায়ের নাম ছিল সর্বজয়া। 55 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী চলচ্চিত্রে হরিহরের ভূমিকায় কে অভিনয় করেছিলেন? উত্তর হবে পথের পাঁচালী চলচ্চিত্রে হরিহরের ভূমিকায় কানু বন্দ্যোপাধ্যায় অভিনয় করেছিলেন।
56 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী চলচ্চিত্রে সর্বজয়ার ভূমিকায় কে অভিনয় করেছিলেন? উত্তর হবে পথের পাঁচালী চলচ্চিত্রে সর্বজয়ার ভূমিকায় অভিনয় করেছিলেন করুণা বন্দ্যোপাধ্যায়। 57 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী চলচ্চিত্রে শিশু অপুর ভূমিকায় কে অভিনয় করেছিলেন? উত্তর হবে পথের পাঁচালী চলচ্চিত্রে শিশু অপুর ভূমিকায় অভিনয় করেছিলেন সুবীর বন্দ্যোপাধ্যায়। 58 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী চলচ্চিত্রে কিশোর অপুর ভূমিকায় কে অভিনয় করেছিলেন? উত্তর হবে পথের পাঁচালী চলচ্চিত্রে কিশোর অপুর ভূমিকায় অভিনয় করেছিলেন পিনাকি সেনগুপ্ত। 59 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী চলচ্চিত্রে কিশোরী দুর্গার ভূমিকায় কে অভিনয় করেছিলেন? উত্তর হবে পথের পাঁচালী চলচ্চিত্রে কিশোরী দুর্গার ভূমিকায় অভিনয় করেছিলেন উমা দাশগুপ্ত। 60 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী চলচ্চিত্রে ইন্দির ঠাকুরন এর ভূমিকায় কে অভিনয় করেছিলেন? উত্তর হবে পথের পাঁচালী চলচ্চিত্রে ইন্দির ঠাকুরন এর ভূমিকায় অভিনয় করেছিলেন চুনিবালা দেবী। 61 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী চলচ্চিত্রে প্রসন্ন মাস্টারের ভূমিকায় কে অভিনয় করেছিলেন? উত্তর হবে পথের পাঁচালী চলচ্চিত্রে প্রসন্ন মাস্টারের ভূমিকায় তুলসী চক্রবর্তী অভিনয় করেছিলেন। 62 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী চলচ্চিত্রের চিত্রনাট্য কে লিখেছিলেন? উত্তর হবে পথের পাঁচালী চলচ্চিত্রের চিত্রনাট্য লিখেছিলেন সত্যজিৎ রায়। 63 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের উপন্যাস নিয়ে চলচ্চিত্র নির্মিত হয়েছে এরকম একটি উপন্যাসের নাম লেখো। উত্তর হবে বঙ্কিমচন্দ্রের উপন্যাস নিয়ে চলচ্চিত্র নির্মিত হয়েছে এরকম একটি উপন্যাসের নাম আনন্দমঠ। 64 নম্বর প্রশ্ন, স্পটলাইট কি? উত্তর হবে স্পটলাইট বলতে বোঝায় এক ধরনের বিশেষ শক্তিশালী আলোর ব্যবস্থা যা কোনো একটি নির্দিষ্ট স্থানে আলোকপাত করে। এটি সাধারণত থিয়েটার, কনসার্ট, সিনেমা বা অন্যান্য প্রদর্শনীতে ব্যবহৃত হয়, যাতে কোনো শিল্পী বা প্রদর্শনীর কোনো বিশেষ অংশকে উদ্ভাসিত করা যায়। স্পটলাইট ব্যবহার করা হয় নিম্নলিখিত উদ্দেশ্যে: নাটক বা সিনেমায় নির্দিষ্ট চরিত্র বা দৃশ্যকে বিশেষভাবে উদ্ভাসিত করতে, কনসার্টে প্রধান শিল্পী বা কোনো বিশেষ অংশকে হাইলাইট করতে এবং প্রদর্শনীতে নির্দিষ্ট শিল্পকর্ম বা প্রদর্শনীর কোনো অংশকে ফোকাস করতে। 65 নম্বর প্রশ্ন, একেই বলে শুটিং গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হবে একেই বলে শুটিং গ্রন্থটির রচয়িতা সত্যজিৎ রায়। 66 নম্বর প্রশ্ন, জলসাঘর রচনাটি কার লেখা? উত্তর হবে জলসাঘর রচনাটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা। 67 নম্বর প্রশ্ন, ভ্রান্তিবিলাস চলচ্চিত্রের মূল কাহিনী কার রচনা? উত্তর হবে ভ্রান্তিবিলাস চলচ্চিত্রের মূল কাহিনী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা। 68 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস নিয়ে চলচ্চিত্র নির্মিত হয়েছে এরকম একটি উপন্যাসের নাম লেখো। উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস নিয়ে চলচ্চিত্র নির্মিত হয়েছে এরকম একটি উপন্যাসের নাম হল পথের পাঁচালী। 69 নম্বর প্রশ্ন, বাংলাদেশের অর্থাৎ পূর্ববঙ্গের প্রথম পূর্ণাঙ্গ সবাক ছবি কোনটি? উত্তর হবে বাংলাদেশের বা পূর্ববঙ্গের প্রথম পূর্ণাঙ্গ সবাক ছবি হল মুখ ও মুখোশ।
ছবিটির পরিচালক আব্দুল জব্বার খান। 1956 সালের 3রা আগস্ট ছবিটি মুক্তি পায়। এই প্রসঙ্গে মনে রাখতে হবে, ভারতীয় উপমহাদেশের প্রথম সবাক ছবি আলম আরা। আরদেশির ইরানি পরিচালিত এই ছবিটি 1931 সালের 14ই মার্চ মুক্তি পেয়েছিল। এই সিনেমার মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন পৃথ্বীরাজ কাপুর। এই সিনেমার একটি গান দে দে খুদাকে নাম পর ভারতীয় চলচ্চিত্রের প্রথম প্লেব্যাক সঙ্গীত। ভারতের প্রথম পূর্ণদৈর্ঘ্য ফিচার ফিল্ম হল রাজা হরিশ্চন্দ্র। সিনেমাটি মুক্তি পেয়েছিল 1913 খ্রিস্টাব্দের 21শে এপ্রিল। এটি হলো একটি নির্বাক ছবি। এই সিনেমাটি পরিচালনা ও প্রযোজনা করেছিলেন দাদা সাহেব ফালকে। 70 নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায় চলচ্চিত্রের ক্ষেত্রে কোন সর্বোচ্চ পুরস্কার লাভ করেছিলেন? উত্তর হবে সত্যজিৎ রায় চলচ্চিত্রের ক্ষেত্রে সর্বোচ্চ পুরস্কার হিসাবে অস্কার পুরস্কার লাভ করেছিলেন 1992 খ্রিস্টাব্দে। 71 নম্বর প্রশ্ন, কাবুলিওয়ালা চলচ্চিত্রটির পরিচালক কে? উত্তর হবে কাবুলিওয়ালা চলচ্চিত্রটির পরিচালক তপন সিংহ। এই সিনেমার সুরকার রবিশঙ্কর। সিনেমাটি মুক্তি পেয়েছিল 1956 সালের 4 জানুয়ারি। এর কাহিনীকার রবীন্দ্রনাথ ঠাকুর। 72 নম্বর প্রশ্ন, দেবী গল্পের রচয়িতা কে? উত্তর হবে দেবী গল্পের রচয়িতা প্রভাত কুমার মুখোপাধ্যায়। 73 নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি উপন্যাসের নাম লেখো যেটি নিয়ে চলচ্চিত্র নির্মিত হয়েছে। উত্তর হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসটি নিয়ে চলচ্চিত্র নির্মিত হয়েছে। 74 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের উপন্যাস অবলম্বনে নির্মিত দুটি সিনেমার নাম লেখো। উত্তর হবে বঙ্কিমচন্দ্রের উপন্যাস অবলম্বনে নির্মিত দুটি সিনেমার নাম আনন্দমঠ এবং রজনী। 75 নম্বর প্রশ্ন, শট কাকে বলে? উত্তর হবে শট বলতে বোঝানো হয় একটি একক ভিডিও ক্লিপ বা দৃশ্য যা ক্যামেরা দিয়ে একবারে ধারণ করা হয়। এটি হলো এক টানা চলমান ফুটেজের একটি নির্দিষ্ট অংশ। এই প্রসঙ্গে জেনে রাখতে হবে, শটগুলি সাধারণত বিভিন্ন প্রকারের হয়, যেমন লং শট, পুরো দৃশ্য বা চরিত্রকে দূর থেকে দেখানো হয়। ক্লোজ আপ শট, চরিত্রের মুখ বা অন্য কোনো নির্দিষ্ট অংশকে কাছ থেকে দেখানো হয়। মিড শট, চরিত্রের অর্ধেক বা পুরো শরীর দেখানো হয়, ইত্যাদি। 76 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের লেখা দুটি নাটকের নাম লেখো। উত্তর হবে রবীন্দ্রনাথের লেখা দুটি নাটকের নাম হল রাজা 1910 এবং রক্তকরবী 1926। 77 নম্বর প্রশ্ন, অপু ট্রিলজি কোন তিনটি বাংলা চলচ্চিত্রকে একত্রে বলা হয়? উত্তর হবে পথের পাঁচালী 1955, অপরাজিত 1956 এবং অপুর সংসার 1959। সত্যজিৎ রায় পরিচালিত এই তিনটি বাংলা চলচ্চিত্রকে একত্রে বলা হয় অপু ট্রিলজি বা অপু ত্রয়ী। 78 নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায়ের গোয়েন্দা ফেলুদা চরিত্রে অভিনয় করেছেন এমন দুজন বাঙালি অভিনেতার নাম লেখো। উত্তর হবে সত্যজিৎ রায়ের গোয়েন্দা ফেলুদা চরিত্রে অভিনয় করেছেন এমন দুজন বাঙালি অভিনেতার নাম হল সৌমিত্র চট্টোপাধ্যায় এবং সব্যসাচী চক্রবর্তী। 79 নম্বর প্রশ্ন, বাংলায় নির্মিত প্রথম পূর্ণাঙ্গ নির্বাক সিনেমার নাম কি?
উত্তর হবে বাংলায় নির্মিত প্রথম পূর্ণাঙ্গ নির্বাক সিনেমার নাম হল বিল্বমঙ্গল। এই প্রসঙ্গে মনে রাখতে হবে, বিল্বমঙ্গল একটি ভারতীয় সাদা কালো নির্বাক চলচ্চিত্র। এই সিনেমাটি রুস্তমজি ধোতিওয়ালা পরিচালিত এবং চম্পসী উদেশী রচিত একটি গল্পের উপর ভিত্তি করে নির্মিত। চলচ্চিত্রটি ১ নভেম্বর ১৯১৯ সালে কলকাতার কর্নওয়ালিস থিয়েটারে মুক্তি পায়। ৮০ নম্বর প্রশ্ন, ক্যালকাটা ফিল্ম সোসাইটি প্রতিষ্ঠা কবে হয়? উত্তর হবে কলকাতা ফিল্ম সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল ৫ই অক্টোবর ১৯৪৭ সালে। স্বাধীনতার পরে এই ফিল্ম সোসাইটি প্রতিষ্ঠিত হয়। ৮১ নম্বর প্রশ্ন, ভারতীয় ছবিতে গানের শুরু কোন সিনেমায়? উত্তর হবে ভারতীয় ছবিতে গানের শুরু আলম আরা সিনেমায়। ৮২ নম্বর প্রশ্ন, নাটকে যবনিকা বলতে কি বোঝানো হয়? উত্তর হবে নাটকে যবনিকা বলতে বোঝানো হয় দৃশ্যান্তর বা দৃশ্য পরিবর্তনের সময় যখন মঞ্চে পর্দা নেমে আসে। এটি নাটকের একটি অংশ যেখানে এক দৃশ্যের সমাপ্তি এবং অন্য দৃশ্যের সূচনা হয়। যবনিকা সাধারণত দৃশ্য পরিবর্তনের প্রয়োজনীয় বিরতি দিতে এবং নতুন দৃশ্যের প্রস্তুতির জন্য ব্যবহৃত হয়। যবনিকা নাটকের নাটকীয়তা এবং মঞ্চায়নের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি দর্শকদের মনোযোগ আকর্ষণ করতে এবং নাটকের প্রবাহ বজায় রাখতে সাহায্য করে। ৮৩ নম্বর প্রশ্ন, চলচ্চিত্রে আবহ সঙ্গীত বলতে কি বোঝায়? উত্তর হবে চলচ্চিত্রে আবহ সঙ্গীত বলতে বোঝানো হয় এমন সঙ্গীত যা সিনেমার দৃশ্যগুলির আবহ বা মেজাজ তৈরি করতে ব্যবহৃত হয়। এই প্রসঙ্গে মনে রাখতে হবে, আবহ সঙ্গীত কোনো দৃশ্যের অনুভূতি, উত্তেজনা বা নাটকীয়তাকে আরও গভীর করতে সাহায্য করে। আবহ সঙ্গীত চরিত্রের অনুভূতি, ঘটনাবলী এবং প্লটের গতিবিধির সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি করা হয়। আবহ সঙ্গীতের কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা হল আবেগ সৃষ্টি, দৃশ্যের আবেগ ও মেজাজকে প্রবল করা, উত্তেজনা বৃদ্ধি, সিনেমার উত্তেজনাপূর্ণ মুহূর্তগুলি আরও প্রভাবশালী করা, সংকেত প্রদান, প্লটের বিভিন্ন পরিবর্তন এবং ঘটনাবলীর সংকেত প্রদান, চরিত্রের পরিচয়, নির্দিষ্ট চরিত্রের আবেগ এবং অবস্থান ব্যক্ত করা ইত্যাদি। ৮৪ নম্বর প্রশ্ন, ঋতুপর্ণ ঘোষ পরিচালিত একটি চলচ্চিত্রের নাম উল্লেখ করো যেটি রবীন্দ্রনাথের উপন্যাসের উপর ভিত্তি করে নির্মিত। উত্তর হবে ঋতুপর্ণ ঘোষ পরিচালিত চোখের বালি চলচ্চিত্রটি রবীন্দ্রনাথের উপন্যাসের উপর ভিত্তি করে নির্মিত। ৮৫ নম্বর প্রশ্ন, সিনেমার পরিভাষায় কন্টেন্ট শব্দের অর্থ কী? উত্তর হবে চলচ্চিত্রে কন্টেন্ট বলতে বোঝানো হয় সেই সমস্ত উপাদান বা উপকরণ যেগুলি সিনেমার মূল বিষয়বস্তু গঠনে ব্যবহৃত হয়। এর মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে চিত্রনাট্য, গল্পের লিখিত বিবরণ এবং সংলাপ, ভিডিও ফুটেজ, ছবির দৃশ্য ও সিকোয়েন্স যা ক্যামেরায় ধারণ করা হয়। আবহ সঙ্গীত, সঙ্গীত যা দৃশ্যের আবেগ ও মেজাজ তৈরি করে। গ্রাফিক্স এবং ভিজুয়াল ইফেক্টস, সিনেমার দৃশ্যকে আরও প্রভাবশালী করার জন্য তৈরি ভিজুয়াল উপাদান। ধ্বনি এবং শব্দ প্রভাব, সিনেমার বর্ণনা ও আবেগ পূর্ণ করতে ব্যবহৃত শব্দ উপাদান। সব মিলিয়ে কন্টেন্ট বলতে বোঝানো হয় সেই সমস্ত উপাদান যা সিনেমার সংহতি এবং মানকে গঠন করে। ৮৬ নম্বর প্রশ্ন, ১৯৩৮ সালে নরেশ মিত্র পরিচালিত একটি সিনেমায় রবীন্দ্রনাথ অভিনয় করেছিলেন, সেই সিনেমার নাম কি? উত্তর হবে ১৯৩৮ সালে নরেশ মিত্র পরিচালিত গোরা সিনেমায় রবীন্দ্রনাথ ঠাকুর অভিনয় করেছিলেন। ৮৭ নম্বর প্রশ্ন, অঙ্গন মঞ্চ কাকে বলে? উত্তর হবে অঙ্গন মঞ্চ বলতে বোঝানো হয় একটি বিশেষ ধরনের মঞ্চ যা দর্শক ও অভিনেতাদের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি করতে ব্যবহৃত হয়। এটি সাধারণত গোল বা বৃত্তাকার মঞ্চ, যেখানে মঞ্চটির চারপাশে দর্শকরা থাকেন। অঙ্গন মঞ্চে অভিনয় করার সময় দর্শকরা অভিনেতাদের খুব কাছ থেকে দেখতে পায়, যা নাটকের অনুভূতিকে আরও গভীর করে। এটি একটি প্রাচীন মঞ্চ নির্মাণ পদ্ধতি যা প্রাচীন ভারতীয় নাট্যশাস্ত্রেও উল্লিখিত আছে। ৮৮ নম্বর প্রশ্ন, একজন সাহিত্যিক চিত্র পরিচালকের নাম লেখো। উত্তর হবে একজন সাহিত্যিক চিত্র পরিচালকের নাম সত্যজিৎ রায়। ৮৯ নম্বর প্রশ্ন, নাটক থেকে চলচ্চিত্রে রূপান্তরিত একটি বাংলা চলচ্চিত্রের নাম লেখো। উত্তর হবে নাটক থেকে চলচ্চিত্রে রূপান্তরিত একটি বাংলা চলচ্চিত্রের নাম নটীর পূজা। রবীন্দ্রনাথের নটীর পূজা নাটকের উপর ভিত্তি করে নির্মিত এই চলচ্চিত্রটি ১৯৩২ সালে মুক্তি পেয়েছিল। রবীন্দ্রনাথ নিজে এই সিনেমায় অভিনয় করেছিলেন। ৯০ নম্বর প্রশ্ন, রবীন্দ্র রচনা নিয়ে প্রথম চলচ্চিত্র কোনটি? উত্তর হবে রবীন্দ্র রচনা নিয়ে প্রথম চলচ্চিত্র মানভঞ্জন। ৯১ নম্বর প্রশ্ন, মানভঞ্জন চলচ্চিত্রটির পরিচালক কে? উত্তর হবে মানভঞ্জন চলচ্চিত্রটির পরিচালক নরেশচন্দ্র মিত্র। ৯২ নম্বর প্রশ্ন, মানভঞ্জন চলচ্চিত্রটি কবে মুক্তি পেয়েছিল? উত্তর হবে মানভঞ্জন চলচ্চিত্রটি মুক্তি পেয়েছিল ১৯২৩ সালের ১৮ই জুন। ৯৩ নম্বর প্রশ্ন, মানভঞ্জন চলচ্চিত্রটির কাহিনীকার কে? উত্তর হবে মানভঞ্জন চলচ্চিত্রটির কাহিনীকার রবীন্দ্রনাথ ঠাকুর। ১৮৯৫ সালে তিনি এই গল্পটি লেখেন। ৯৪ নম্বর প্রশ্ন, কোন বাংলা ছবিতে প্রথম রবীন্দ্রসঙ্গীত ব্যবহার করা হয়? উত্তর হবে মুক্তি নামক বাংলা ছবিতে প্রথম রবীন্দ্রসঙ্গীত ব্যবহার করা হয়। চলচ্চিত্রটির পরিচালক ছিলেন প্রমথেশ বড়ুয়া, সুরকার ছিলেন পঙ্কজ কুমার মল্লিক। গানটি ছিল দিনের শেষে ঘুমের দেশে। ৯৫ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের গোরা ছবিতে সঙ্গীত পরিচালক কে ছিলেন? উত্তর হবে রবীন্দ্রনাথের গোরা ছবিতে সঙ্গীত পরিচালক ছিলেন কাজী নজরুল ইসলাম। ৯৬ নম্বর প্রশ্ন, সিনেমায় রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের সিনেমা গ্রন্থটির লেখক কে? উত্তর হবে সিনেমায় রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের সিনেমা গ্রন্থটির লেখক চণ্ডী মুখোপাধ্যায়। ৯৭ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের জন্মশতবর্ষে কঙ্কাল গল্পটি অবলম্বনে কোন সিনেমা তৈরি হয়েছিল?
উত্তর হবে রবীন্দ্রনাথের জন্মশতবর্ষে কঙ্কাল গল্পটি অবলম্বনে সন্ধ্যারাগ সিনেমাটি তৈরি হয়েছিল। পরিচালক ছিলেন জীবন গঙ্গোপাধ্যায়। 98 নম্বর প্রশ্ন, সিনেমার ইতিবৃত্তান্ত গ্রন্থটির লেখককে? উত্তর হবে সিনেমার ইতিবৃত্তান্ত গ্রন্থটির লেখক পার্থ রাহা। 99 নম্বর প্রশ্ন, মৃণাল সেনের ফিল্ম যাত্রা গ্রন্থটির লেখককে? উত্তর হবে মৃণাল সেনের ফিল্ম যাত্রা গ্রন্থটির লেখক শিলাদিত্য সেন। 100 নম্বর প্রশ্ন, চলচ্চিত্রের অভিধান গ্রন্থটির লেখককে? উত্তর হবে চলচ্চিত্রের অভিধান গ্রন্থটির লেখক ধীমান দাশগুপ্ত। এই হলো 1 নম্বরের 100টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।